আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে আমি আরেকটা খুব ডেঞ্জারাস লেভেলের, ভয়াবহ লেভেলের তান্ত্রিক কিতাব দিব, যেটা হাতে লেখা ডায়েরি। এই ডায়েরিগুলা কোনো সাধারণ ডায়েরি না, প্রথমত বলে দিই। কারণ হচ্ছে এগুলা যে লেখে সে পরীক্ষা করে তবেই সে তার একটা ডায়েরিতে লিখে। বইয়ে বিদ্যা থাকবে পাঁচশোটা, তার মধ্যে কাজ করবে পঞ্চাশটা। ডায়েরিতে পঞ্চাশটা থাকলে পঞ্চাশটার পঞ্চাশটাই কাজ করবে, কারণ এটা পরীক্ষা করে তারপর কেউ ডায়েরি লেখে, এর আগে কেউ ডায়েরিতে নোট করে না। এটুকু বুঝতে হবে। এই বইটা কিনতে হলে স্ক্রিনে নাম্বার আছে zero one seven zero three six three eight seven nine five নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা ফোনে যোগাযোগ করে আপনারা পিডিএফ ফাইল নিতে পারবেন। জাস্ট এক মিনিটে ডেলিভারি দেওয়া যাবে। আর যদি কেউ এই বইটা হার্ড কপি নিতে চান সেক্ষেত্রে এক দুই দিন সময় লাগবে, কুরিয়ারে নিতে পারবেন। বইটার দাম হচ্ছে পাঁচশো টাকা। ঠিক আছে, এই বইতে যে বিদ্যাগুলো আছে সেগুলো আগুনের মতো কাজ করবে। ঠিক আছে, কাজ করবেন, কাজ হয়ে যাবে। বান বশীকরণ, উচ্চাটন, মারণ, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ করা, শত্রু ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা, শরীর বন্ধ করা ইত্যাদি সকল বিদ্যাই পাবেন এই বইয়ের মধ্যে। উনসত্তর পেজের বই, দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত যাচ্ছি। ঠিক আছে, সুপার এইচডি আছে, আপনারা নকশা বুঝতে কোনো অসুবিধা হবে না। নিলে পিডিএফ ফাইলটা নিলে আপনার জন্য খুবই ভালো হবে। এই দেখুন নকশা ক্লিয়ার, মগা ভাষায় লেখা, সব ধরনের বিদ্যাই আছে। মানে আসাম ব্যাঙ্গালোর এমন একটা বই, এটাতে সবকিছুই পাবেন, সব ধরনের বিদ্যা, এবং যা আছে সব পরীক্ষিত। এখানে কোনো এক নম্বর দুই নম্বর কিছু নেই, যা থাকবে সবই পরীক্ষিত। ঠিক আছে, এটা আমার নিজের পরীক্ষা করা, আমি এটা থেকে কিছু বিদ্যা নিজে অ্যাপ্লাই করছি, সবগুলাই পরীক্ষিত। ইজিলি আপনারা নিতে পারবেন। দেখুন কত ক্লিয়ার। আপনি পিডিএফ নিলে সারা জীবন প্রয়োগ করতে পারবেন, পড়তে পারবেন, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, যেহেতু এটা পোর্টেবল ডকুমেন্ট ফাইল, সো আপনার আর কোনো হ্যাসেল নেই। হার্ড কপিও চাইলে একান্ত প্রয়োজন হলে আপনারা নিতে পারবেন, তবে পিডিএফ আমি রেকমেন্ড করবো, কারণ পিডিএফ হচ্ছে সবসময় আপনার সাথে থাকবে, যে কোনো প্রয়োজনে ফোন থেকে বের করে আপনি কি করতে পারবেন। ড্রাইভে রাখলে সারা জীবন আপনি সেটা ব্যবহার করতে পারবেন। পাগল বান, এই দেখুন এগুলো হচ্ছে পাগল বান। তারপর হচ্ছে যে রাজমোহিনী, দেখছেন, এটাও রাজমোহিনী, এটাও রাজমোহিনী, একটা এক এক রাজমোহিনী করে পাগল করা ফেরানো আর কি। দেখুন নকশাগুলা। তো এই অসম্ভব শক্তিশালী কিতাব বা ডায়েরিটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে নাম্বার দেখেন, আবার বলছে zero one seven zero three six three eight seven nine five. হোয়াটসঅ্যাপে, ইমোতে বা সরাসরি ফোনে যোগাযোগ করে নিতে পারবেন পিডিএফ বা হার্ড কপি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।